নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের উপকারে লাগবে যারা অবশ্য করো এই ক্রিয়াটি। আজকে তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করব। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো এবং ভালো থাকো, সুন্দর থাকো, এই কামনা করে আজকে বরুথিনী একাদশী ব্রত। তাহলে লাভই লাভ, ভালোর ভালো, শুধুই ভালো, শুধুই লাভ এই বৈশাখ মাসে। বৈশাখ মাস বললাম পুরো ডিসকাউন্টের মাস, শ্রেষ্ঠ মাস, বিষ্ণুর মাস, এর ওপরে আবার বরুথিনী একাদশী। তাই বলবো যা করবে তা হাজার গুণ হয়ে ফিরে আসবে, বিশেষ করে এই বৈশাখ মাসে। বছরে কেউ কোনো দিন যদি একাদশী না করে, এই বৈশাখ মাসে একাদশীটা অবশ্যই করুন। একটা একাদশী করলে এক হাজারটা একাদশীর গুণ লাভ বা ফল লাভ পাবেন। পারলে এক মানে নির্জলা করুন, না পারলে এমনি করুন। আর এরপরেই আসছে পাণ্ডবা একাদশী। একাদশীর দিন ফলাহার করেও থাকতে পারেন নির্জলা না করলে। বরুথিনী একাদশী কবে? বরুথিনী একাদশী একুশ একুশে বৈশাখ, চার মে মাসের চার তারিখ বরুথিনী একাদশী দু হাজার চব্বিশ। তাহলে একাদশীটা ইংরাজির চার তারিখে। আর তো পারণের কথা বলবোই, খুব সুন্দর সুন্দর এই একাদশীর সম্বন্ধে বলবো, ছোট্ট করে বলবো, বেশি বলবো না। আপনারা পারলে বই দেখে নিয়ে একাদশীর দিন অবশ্যই এই ব্রতটা পড়ুন। ব্রত কথাটা বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বর্ণনা করছেন। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলছেন, হে বাসুদেব, এই বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর মহিমাই বা কি, এর কাজই বা কি? শ্রীকৃষ্ণ রাজনকে বললেন, বৈশাখ মাসে একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত এবং সর্বদা সুখ লাভ হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগ্য স্ত্রীরাও সর্বদা সৌভাগ্য লাভ করতে পারে এবং গর্ভবাস যন্ত্রণা থেকেও বিনাশ করে। এই ব্রত প্রভাবে আদি রাজা দিব্যলাভ রাজ করেছিলেন। এক রাজা ছিলেন, দিব্যলাভ করেছিলেন। মহাদেবও, স্বয়ং মহাদেবও এই ব্রত পালন করেছিলেন। ভোলানাথ মহাদেব, দেবাদিদেব মহাদেব শ্রেষ্ঠ বৈষ্ণব, তিনিও এই মহা একা বরুথিনী একাদশী ব্রত পালন করেছেন। দশ হাজার বৎসর তপস্যার ফল এই একটা বরুথিনী একাদশী করলে লাভ হয়ে যায়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই মানে করেন ব্রত, ইহলোক পরলোকের সমস্ত রকমের লাভ করেন, পুণ্য লাভ করেন। হে নৃপ শ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান, গজদান অপেক্ষা ভূমিদান, ভূমিদান অপেক্ষা তিলদান, তিলদান অপেক্ষা স্বর্ণদান, স্বর্ণদান অপেক্ষা অন্নদান। এই অন্নদান হচ্ছে শ্রেষ্ঠ দান। এই অন্নদানের মধ্যে আর কিচ্ছু নেই। পিতৃলোক মানুষেরা অন্নদানেই তৃপ্ত হন। গোদানকে কিন্তু অন্নদানেরও সমান হয়েছে। গোমাতাকে অন্নদান করলেও অন্নদান শ্রেষ্ঠ দান বলা হচ্ছে। এইসব দানের থেকেও শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ হচ্ছে বিদ্যাদান। এই বরুথিনী ব্রত পালনে বিদ্যাদান সমান ফল লাভ হয়ে যায়। আমাদের যদি এই সমস্ত কিছু দান করার সামর্থ্য না থাকে, অনায়াসে লাভ করে যায় এই বিদ্যাদান, সর্বশ্রেষ্ঠ বিদ্যাদান। এই দান থেকেই বড় দান পেয়ে যাব, একমাত্র বরুথিনী একাদশী যদি পালন করে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যা মানে পুণ্য ক্ষয় নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাদের, মানে এই যে আবারও বলবো, যে সমস্ত পিতা মাতা কন্যার ইনকাম করা টাকা খায় বা জীবন যাপন করে, জীবন ধারণ করে, তারা কিন্তু নরক যন্ত্রণা ভোগ করে। এটা শাস্ত্রের কথা, আমার কথা নয়, শাস্ত্রের কথা তাই বলতে হচ্ছে। তাই কখনো কন্যার উপার্জনের পয়সায় খেতে নিষেধ করা হয়েছে, কন্যার উপার্জনের পয়সায় খাওয়া উচিত নয়। তাহলে এই ব্যক্তিরা তাহলে কি করবে? স্বর্ণ লঙ্কা সহ কন্যা দান করে তার পুণ্যের হিসাবও চিত্রকূট রাখতে পারে না। কেউ কোনো ব্যক্তি যদি বিভিন্ন স্বর্ণ মানে সোনার অলংকার দিয়ে কন্যাকে দান করে, জামা তাকে দান করে কন্যাকে, তাহলে তার হিসাব চিত্রকূটও রাখতে পারে না। তাহলে একটা কথা বলবো, যে সমস্ত মানুষ বা মারার আছো কন্যার সন্তান নেই, এই রকম ভাব তাদের মনে যেন না আসে। আমার কন্যাকে পরের ঘরে কোনো দিন দেব না, বিবাহ দেব না, আমার কাছেই থাকবে, এই ভাবটা কিন্তু কখনো মনের মধ্যে এনো না। পারলে সুন্দরভাবে সোনার অলংকার তৈরি করে সাজিয়ে গুজিয়ে মেয়েকে অবশ্যই দান করবেন জামাতাকে। আর এই সমস্ত মায়েরা যারা কন্যা সন্তানের উপার্জিত পয়সায় খান, তারা অবশ্যই কিন্তু এই বরুথিনী একাদশী পালন করুন, তাহলে সেই পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। অবশ্যই মানে কন্যাদানের থেকেও বেশি লাভ করা যাবে এই বরুথিনী একাদশী পালন করো। তাহলে মেয়েদের একাদশী মানে মেয়েদের উপার্জনের পয়সা খাওয়া থেকেও, খাওয়ার যে পাপ সেটা থেকেও মুক্ত হবে এই বরুথিনী একাদশী করলে। তাহলে কোনো ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে মাংস, মুসুর ডাল, ছোলা শাক, মধু এবং দুইবার আহার এইগুলো কিন্তু এড়িয়ে যাবে। এই দিন পরনিন্দা, পরচর্চা, চুরি, হিংসা, ক্রোধ, রাগারাগি, মিথ্যা কথা একদম করা উচিত না। একাদশীর দিন এগুলো সমস্ত বর্জন করতে হবে। একাদশীর দিনও কাঁসার পাত্রে ভোজন এবং যা যা বললাম এগুলো করবে না। হে রাজন, এই বিধি অনুসারে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, ভগবানের ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে স্বর্গে লাভ করেন। তাই সূর্য এই একাদশী ব্রত অবশ্যই প্রত্যেকে পালন করো। একাদশী ব্রত পালনে অনেক লাভ হয়। পরম যত্নে এই একাদশী ব্রত করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রত কথা শ্রদ্ধা পাঠ যদি শ্রবণ করা হয়, সহস্র গোদানের থেকে পাপ এবং অবশ্যই সমস্ত কিছু লাভ হবে যদি ব্রতকথা শোনা হয়। বাইশে বৈশাখ ইংরাজির পাঁচ তারিখ একাদশী পরের দিন সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল নটা বেজে বাইশ মিনিট পর্যন্ত পারণের সময়। তাহলে জিনিসটা স্পষ্ট বোঝা গেল। আরও একটা কথা বলবো, যারা একাদশী সত্যিই করতে পারছো না তারা অবশ্যই ব্রতকথা যদি কিনে এনে পড়তে পারো ভালো, তা না হলে এই ভিডিও থেকে বরুথিনী ব্রত একাদশী মাহাত ব্রতকথা এবং মাহাত্ম্যটা অবশ্যই শ্রবণ করুন এবং সন্ধেবেলা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন, তাহলেও কিন্তু অনেকাংশে পুণ্য লাভ করবেন। এই একাদশীর কতটা মহিমা, বরুথিনী একাদশী কতটা মহিমা বা কতটা ভালো সমস্তটা তুলে ধরলাম। এরপর যদি এই বরুথিনী একাদশী ব্রত যদি না করেন তাহলে কোনো কিছু করার নেই। ঘরে বসে যদি ফল পেতে চান, পুণ্য লাভ অর্জন করতে চান, এই একাদশী ব্রতটা অবশ্যই করুন। আবার অনেকেই বলে আমি কোন একাদশী থেকে শুরু করব। তাই বারবার বলবো, কোনো একাদশী ছোট বা বড় নয়, এক এক একাদশীর এক এক মহিমা, এক এক মাহাত্ম্য, তাই সমস্তগুলোই ভীষণ মূল্যবান। যারা এখনো ভাবছো একাদশী ধরতে চাই, সামনেই বরুথিনী একাদশী ব্রত, অবশ্যই শুরু করে দাও একাদশী ব্রত। আবার অনেকে বলে একাদশীতে সাবু খেতে নেই, বড় বড় মন্দিরে, ইস্কন মন্দিরে সাবুর খিচুড়ি, সাবুর পোলাও, এগুলো সব গোবিন্দকে ভোগ লাগিয়ে প্রসাদ পায়। তাই অবশ্যই সবার কথায় কান না দিয়ে ইস্কনে কি হচ্ছে সেইগুলো জেনে নিয়ম মেনে করো, দেখো ভালো হবে। বড় বড় যে সাবুদানা প্যাকেটে পাওয়া যায় এইগুলোই কেনো। আজকাল আবার দু নম্বর সাবুও বেরিয়ে গেছে। এই যে ডালিয়া, ক্রাউন চাল, এইসব কিন্তু একাদশীর দিন খেতে নেই। সোয়াবিন চলবে না, সবজি অনেকবার বলা হয়েছে, কাঁচকলা, পেঁপে, মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, বাদাম, সাদা তেল বা সাদা ঘি, এগুলো দিয়ে একটা সবজি বানিয়ে কাঁচা লঙ্কাও দিতে পারো। পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে সবজি দিয়ে তৈরি করতে পারো, কিন্তু হলুদ দেবে না। বাঁধাকপি ফুলকপিও দিতে পারো।
আলু, কাঁচকলা, পেঁপে, মিষ্টি কুমড়ো, বাঁধাকপি, ফুলকপি, এর বাইরে আর কোনো সবজি দেওয়ার দরকার নেই। মাত্র একটা তো দিন। সাদা তেল দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে তৈরি করে সবাইকে ব্রতটা পালন করিয়ে দাও। একে বৈশাখ মাস, তারপরে সব থেকে বড় মাহাত্ম্যপূর্ণ এই বরুথিনী একাদশী ব্রত, বরুথিনী লাভই লাভ একা এই বৈশাখ মাসে, ডিসকাউন্টের মাস, তাই অবশ্যই শুরু করে দাও বরুথিনী একাদশী ব্রত। এবং না পারলে আবারও বলবো, একটা সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জ্বালো এবং ব্রত কথা বা মাহাত্ম্যটা অবশ্যই শোনো। নমস্কার, বিদায়। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। কিছু জানার হলে অবশ্যই জানো। পারণের কথাও বলে দিলাম, একাদশী কবে বলে দিলাম, অবশ্যই।